স্বাগতম। চলে আসলাম নতুন একটি আয়োজন নিয়ে। বাংলা চলচ্চিত্রের বেশ কিছু অভিনেত্রী চলে গেছেন পরপারে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আজকের ভিডিও নির্মাণ করছি। নায়ক মান্না আমাদের প্রাণপ্রিয় হিরো, তিনি 2008 সালের 17ই ফেব্রুয়ারি তিনি পরপারে চলে যান, যার কথা এখনও বাংলা চলচ্চিত্রের মানুষ ভুলতে পারেনি, যাকে বাংলা চলচ্চিত্রের মানুষ আজীবন স্মরণ করবে মহানায়কের শ্রদ্ধায়। এছাড়াও নায়ক সালমান শাহ, যিনি অমর নায়ক, যার কথা না বললেই নয়, তিনি বাংলা চলচ্চিত্রের অকাল প্রয়াতদের মধ্যে একজন। এরকম দুইটা হিরোর পরে যে হিরো আমাদের মাঝে এখনও পর্যন্ত তার অভিনয় দক্ষতা দিয়ে মাতিয়ে রাখছেন, তিনি হচ্ছে আমাদের কিং খান, শাকিব খান। কারণ শাকিব খান তার অভিনয় ক্যারিয়ারের দীর্ঘ সময় পার করছেন এবং নাম্বার 1 পজিশন তিনি ধরে রেখেছেন, আর এ কারণেই তিনি সবার কাছে এখন চোখের মণি। তার সবসময় আমরা সুস্বাস্থ্য কামনা করি এবং তার সিনেমা বাংলা সিনেমা হলগুলোতে এখনও হাউসফুল চলে। আপনারা যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা তো জানেনই আমরা শাকিব খানকে নিয়ে বেশ কিছু ভিডিও বানিয়েছি এর আগেও, এখনও বানাচ্ছি। শাকিব খান আর শাকিব খানের গল্প নিয়েই আমাদের ভিডিও চলমান। আর শাকিব খানকে ভালোবাসে না বাংলাদেশের মানুষ এমন খুবই কম, কারণ শাকিব খান বর্তমানে তার অনন্য এক উচ্চতায় তিনি নিজেকে নিয়ে গেছেন এবং তিনি চলচ্চিত্রের ভালো একটি অবস্থানকে ধরে রেখেছেন তার অভিনয় দক্ষতা দিয়ে। তো প্রিয় দর্শক, ভালো লাগলে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
হ্যাঁ দাদা, খাইছিস?
স্বাগতম। চলে আসলাম নতুন একটি আয়োজন নিয়ে। বাংলা চলচ্চিত্রের বেশ কিছু অভিনেত্রী চলে গেছেন পরপারে, তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আজকের ভিডিও নির্মাণ করছি। নায়ক মান্না আমাদের প্রাণপ্রিয় হিরো, তিনি 2008 সালের 17ই ফেব্রুয়ারি তিনি পরপারে চলে যান, যার কথা এখনও বাংলা চলচ্চিত্রের মানুষ ভুলতে পারেনি, যাকে বাংলা চলচ্চিত্রের মানুষ আজীবন স্মরণ করবে মহানায়কের শ্রদ্ধায়। এছাড়াও নায়ক সালমান শাহ, যিনি অমর নায়ক, যার